সময় গেলে সাধন হবে না।
দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার সঙ্গে লড়াই করে চলে গেলেন দেশবরেণ্য লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভীন। শনিবার 31শে ডিসেম্বর রাত 10টা 15 মিনিটে তিনি মারা যান। ইন্নানিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফরিদা পারভীনের মৃত্যুর সংবাদটি গণমাধ্যমকে নিশ্চিত করে বড় ছেলে ইমাম মেহরিন ওপল বলেন, আম্মা আজ রাত 10টা 15 মিনিটে ইন্তেকাল করেছে। পারিবারিক সূত্রে জানা গেছে, রাতে হাসপাতাল থেকে তেজগাঁও বাড়িতে নেওয়া হবে ফরিদা পারভীনের মরদেহ। আগামীকাল সর্বস্তরের মানুষ শ্রদ্ধা জানাবে। সকাল 10:30টায় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের জন্য রাখা হবে। 12টায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে জানাজা। তারপর নেওয়া হবে কুষ্টিয়া, সেখানে জানাজা হবে, দাফন করা হবে কুষ্টিয়া পৌর কবরস্থানে। সবশেষ গত 2 সেপ্টেম্বর মহাখালীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় ফরিদা পারভীনকে। অবস্থা গুরুতর হওয়ায় হাসপাতালে নেওয়ার পরই নিয়ে যাওয়া হয় আইসিইউতে। পরে তাকে লাইফ সাপোর্টেও নেওয়া হয়। সেখান থেকে আর তাকে ফেরানো যায়নি। ফরিদা পারভীন বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন। কিডনি সমস্যা ও ডায়াবেটিক্স সহ নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন তিনি। কিডনি ডায়ালিসিস চলছিল সপ্তাহে 2 দিন, তবে মাঝে মধ্যে অবস্থান অবনতি হতো তার। চলতি বছরে 3 দফায় হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিতে হয়েছে তাকে। ফরিদা পারভীন দীর্ঘদিন কুষ্টিয়া শহরে লালন সঙ্গীত চর্চা করেছেন। 1954 সালে 31শে ডিসেম্বর নাটোরের সিংড়া থানায় জন্ম নেওয়া ফরিদা পারভীন গানে গানে কাটিয়েছেন 55 বছর। 14 বছর বয়সে 1968 সালে ফরিদা পারভীনের পেশাদার সঙ্গীত জীবন শুরু হয়। বাবার চাকরির সুবাদে বিভিন্ন জায়গায় যেতে হয়েছে তাকে। ফরিদা পারভীনের স্কুল জীবনের শুরুটা মাগুরায়। একাধিক স্কুলে পড়াশোনার শেষে তিনি কুষ্টিয়ার মীর মোশাররফ হোসেন বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। 1974 সালে কুষ্টিয়া গার্লস কলেজ থেকে এসএসসি এবং একই কলেজ থেকে স্নাতক শেষ করেন। লালন সঙ্গীতে অবদানের জন্য 1987 সালে বাংলাদেশ সরকারের একুশে পদক পান ফরিদা পারভীন। এর বাইরে 1993 সালে অন্ধপ্রেম চলচ্চিত্রে ব্যবহৃত নিন্দার কাঁটা গানটির জন্য শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী নারী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তিনি 2008 সালে জাপানের ফুকুওকা পুরস্কার লাভ করেন। লালন সঙ্গীত হিসেবেই সুপরিচিত হন। তার কণ্ঠে বেশ কয়েকটি আধুনিক ও দেশের গান জনপ্রিয় হন।
সময় গেলে সাধন হবে।